যুক্তরাষ্ট্রের অপারেশন মিডনাইট হামলার কারণে ইরানের প্রচুর পরিমাণে ক্ষতি সাধন হয়, কিন্তু তখন স্বীকার না করলেও গতকালকের প্রতিবেদনে এটা উঠে আসে। এদিকে নেতানিয়াহু তার বারো দিনের যুদ্ধে অস্ত্রাগার প্রায় খালি করে ফেলেছে এবং তিনি শরণাপন্ন হয়েছেন এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পও এই সহযোগিতায় সাড়া দিয়েছেন এবং তাদের মধ্যকার প্রায় পাঁচশো দশ মিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয় এবং এই চুক্তিতে রয়েছে বিশেষ ধরনের বোম্ব স্পাইডাল কিট, যে কিট কিনা অত্যন্ত গভীরে হামলা করতে সক্ষম এবং তারা লক্ষ্যবস্তু সরাসরি হামলা করে থাকে। ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি কিন্তু গতকালকের ফাইনাল করেছেন। ইভেন কি এই চুক্তির পাশাপাশি এই চুক্তির পাশাপাশি ইসরায়েলে আসতে পারে সেই বিধ্বংসী বি টু স্পিরিট বোমারু বিমান এবং যেখানে থাকতে পারে বাংকার বিধ্বংসী সেই হ্যামার মিসাইল। এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বিশ্ব কোন দিকে হাঁটছে, সেটাই হলো বিশ্বের সাধারণ মানুষের উদ্বিগ্নের বিষয়। এবং সাত তারিখে কিন্তু নেতানিয়াহু ট্রাম্পের সাথে বিভিন্ন চুক্তি নিয়ে বসতে যাচ্ছেন। সেখানে আলোচনা হতে পারে মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরতি নিয়ে এবং আরও আলোচনা হতে পারে ইরানে পরবর্তী হামলার বিষয় নিয়ে।